দেখতে দেখতে মায়রার এক্সাম শেষ। মায়রা তো মহা খুশি। এতদিন এক্সামের প্যারায় মন খুলে কিছু করতে পারেনি, আজ যা মন চায় করবে, শান্তিতে একটু মজা করবে। ভাবতেই শান্তি লাগছে। আম্মাজান, আমি শাড়ি পরতে চাই। মায়রার কথা শুনে তিনা বেগম মৃদু হেসে বলল, কেন? মায়রা আমতা আমতা করে বলে, আমার বান্ধবীর সাথে মেলায় ঘুরতে যাব, যাই, এক্সাম তো শেষ। তিনা বেগম হেসে বলল, পাগলি মেয়ে, পারমিশন চাইছিস কেন? তোর মন চাইলে পরবি, ঘুরবি। মায়রা মন খারাপ করে বলে, কিন্তু আমার শাড়ি নেই। তোমার শাড়ি আছে? আমি পরতেও পারি না, আমায় পরিয়ে দিবে? তিনা বেগম হেসে ফেললেন। এগিয়ে গিয়ে আলমারি থেকে সবুজ রঙের একটা সিল্কের জর্জেট শাড়ি বের করে আনে। মায়রা অবাক হয়ে বলে, ওয়াও, এই শাড়িটা তো অনেক সুন্দর আম্মাজান, এটা তোমার? তিনা বেগম শাড়ির ভাঁজ খুললেন ধীরে ধীরে, মৃদু হেসে বলেন, এটা আমার ইরফানের বউয়ের জন্য কিনেছি। শুদ্ধ আর ইরফানের বউয়ের জন্য একই রকম শাড়ি কিনে রেখেছিলাম, আজ তুই নিজেই পরতে চাইছিস, তাই বের করে দিলাম। মায়রা খুশি হয়ে বলে, শুদ্ধ ভাইয়ার বউ কে হবে তুমি ঠিক করে রেখেছ আম্মাজান? কোথায় সে? আমার সাথে তো পরিচয় করালে না। তিনা বেগম মৃদু হেসে বলেন, তুই তোর বান্ধবীর সাথে ঘুরে আয়, এরপর শুদ্ধর বউকে দেখাতে নিয়ে যাব। এখান থেকে খুব বেশি দূরে নয় ওদের বাসা। মায়রা চোখ উজ্জ্বল হলো, ওয়াও, এই গ্রামেরই মেয়ে, ভালোই হবে, তার সাথে জমবে ভালো। মায়রা শাড়ির ভিতরে কাপড় পরে আসলে তিনা বেগম খুব সুন্দর কুচি করে মায়রাকে শাড়ি পরিয়ে দেয়। জর্জেট হয় সময় লাগলো না পরিয়ে দিতে, বেশ অনেকগুলো সেফটি পিন লাগিয়েছে। মায়রা খুব মনোযোগ সহকারে দেখছে শাড়ি পরানো, যেন এরপর কখনো পরতে ইচ্ছে করলে নিজে নিজেই পরতে পারে। ভালোই লাগে শাড়ি পরতে। তিনা বেগম শাড়ি পরানো শেষ করে মায়রার আঁচল ঠিক করে দিল। জিজ্ঞেস করলো, আঁচল ছেড়ে রাখবে কি না কুচি করে কাঁধে তুলে দিবে? মায়রা ছেড়েই রাখতে বলে। তিনা বেগম মায়রার কথায় শাড়ির আঁচল কাঁধে ছেড়ে দিল। সম্পূর্ণ শাড়ি পরানো শেষ করে মায়রা থেকে কিছুটা দূরে গিয়ে দাঁড়ালো। ফর্সা শৈলে গাঢ় সবুজ রঙের শাড়িতে মায়রাকে ফুটেছে বেশ। তিনা বেগম শব্দ করে বলে ওঠে, মাশাল্লাহ, সুন্দর লাগছে তো আমার ইরফানের বউটাকে। মায়রা লজ্জামাখা হাসি হাসল। সুন্দর বলার চেয়ে ইরফানের বউ বলা বেশি লজ্জা পায় মেয়েটা। ঘর থেকে বেরিয়ে যেতে যেতে বলে, এসে কিন্তু শুদ্ধ ভাইয়ের বউকে দেখতে যাব আম্মাজান, তুমি রেডি হয়ে থাকো। তিনা বেগম মৃদু হাসে মায়রা চঞ্চলতায়। মনটা বেশি ভালো হলো শুদ্ধর জন্য পছন্দ করা মেয়েটাকে দেখতে যাবে ভেবে। মায়রা মাথার ওপর শাড়ির আঁচল টেনে মিমের বাড়ির দিকে যায়। হাঁটুতে একটু একটু প্রবলেম হলো, খুব বেশি হচ্ছে না। এর আগে একবার পরিয়েছিল, দ্বিতীয়বার সামলে নিতে পারছে মোটামুটি।
মিমের বাড়ি গেলে তাকে পায় না, মেয়েটা নাকি তার খালার বাসায় বেড়াতে গিয়েছে। মায়রার মন খারাপ হয়, তাহলে সে একা একা শাড়ি পরল কেন? মন খারাপ নেই উল্টো পথে হাঁটা ধরে। নিজে নিজেরই ঘুরে বাড়ি যাবে এই ভেবে ধীর পায়ে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতেই মাঠ দিয়ে ফাঁকা জায়গায় একটা ছোট্ট পুকুরের পাশে গিয়ে দাঁড়ায়। আশেপাশে তেমন কেউ নেই। মায়রা পুকুরের একদম পাড়ে গিয়ে দাঁড়ায়। বিকেলে আবছা রৌদ্রের ঝলকানি পুকুরের পানি পড়ছে। পুকুরের টলমল পানির পাড়ে দাঁড়ানো মায়রার শাড়ি পরিহিত প্রতিচ্ছবি জ্বলজ্বল করছে। মায়রার নিজ প্রতিচ্ছবির পানে চেয়ে রইল, মুখে হাসি ফুটল না, বরং মন খারাপ হলো ভীষণ। ইরফান গত সপ্তাহ আসেনি। তার এক্সামের প্রতি সপ্তাহ একবার হলেও আসতো, কিন্তু গত সপ্তাহ না আসায় মায়রার মন খারাপ হয়ে আছে। কেন যে সে ধমকাধমকি করে, তবুও মায়রার ইচ্ছে করে সে আসুক, কিন্তু আসে না। বিড়বিড় করে, আসবে না তো পছন্দ করে না, আসবে কেন, পাষাণ লোক কি না। পাশ থেকে একটা বিড়ালের বাচ্চা মিয়াও করে ডেকে ওঠে। মায়রা ঘাড় বাঁকিয়ে মাথা নিচু করে দেখে তার পায়ের কাছে একটা ছোট্ট বিড়াল ছানা তার দিকে জলজল চোখে চেয়ে আছে। মায়রার মুখে হাসি ফুটে ওঠে। নিচু হয়ে ছোট্ট বিড়াল ছানাকে কোলে তুলে নেয়। বিড়ালের বাচ্চাটা যেন আদুরি কোল পেয়ে গুটিয়ে গেল মায়রার শরীরের সাথে। মায়রা হেসে ফেলে, কি সুন্দর, কি কিউট। ডান হাতটা উঠে আলতো করে বিড়ালের পশমি শরীর বুলিয়ে দিল। বিড়াল ছানা মায়রার দিকে চেয়ে ম্যাও ম্যাও করে ডেকে ওঠে। মায়রা মনে হলো তাকে কিছু বলছে। হঠাৎই শব্দ করে হেসে বলে, আল্লাহ, এটা কোথায় ছিল এতদিন? কি কিউট, তোকে তো আমি আমার সাথে নিয়ে যাবই। কোনো চিন্তা নেই সোনা। বিড়ালছানা আবারও মেউ মেউ করে। মায়রা হাসে, ভীষণ খুশি মেয়েটা। বিড়ালটাকে কোলে নিয়ে হঠাৎই দৌড়ায় ধীর গতিতে। মিটি মিটি বাতাসে ভীষণ ভালো লাগলো। আশেপাশে বেশ গাছপালা। বিড়াল ছানাকে একটা জায়গায় রেখে মায়রা পাখিদের মতো হাত মেলে দৌড়ায়। পিছু পিছু বিড়াল। মায়রা খিলখিলিয়ে হাসে। মাথা থেকে আঁচল পড়ে যায়, খোপা করা চুলগুলো উন্মুক্ত হয়ে যায়। কিছুক্ষণ পর মায়রা পুকুর পাড়ে দাঁড়িয়ে খানিক হাঁপায়। পাশেই বিড়াল ছানা তার শাড়ি ঘেঁষে দাঁড়িয়ে আছে। মায়রা টলটলে জলের ওপর কল্পনা ইরফানকে গম্ভীর মুখ দেখতে পেল যেন, যে তার দিকে শান্ত দৃষ্টিতে চেয়ে থাকে, যে দৃষ্টিতে মায়রাকে পিপাসা ঘিরে ধরে। মৃদু হেসে কি যেন ভেবে গাইতে শুরু করে, পড়ছে কেন বিনা মেঘের বাজ, পদ্ম লেখা আমার তো নয় কাজ। সবাই কিন্তু নিজ দায়িত্বে পড়ে নেবেন, আমি বললে কপিরাইট চলে আসবে।
পিছন থেকে শান্ত কণ্ঠে গম্ভীর স্বর ভেসে আসে, আচ্ছা। মায়রা থেমে যায়, মুখ থেকে হাসি মিলিয়ে যায়। ভাবছে ইরফান তার কল্পনায় নাকি সত্যি? সত্যি হলে সে আর জীবনে ওই লোকটাকে মুখ দেখাতে পারবে না। হায় হায়, সে তো তার ফ্রেন্ড ছাড়া কারো সামনে গান গায় না। লজ্জায় বিড়বিড় করছে, আল্লাহ এইবার শুধু কল্পনা পাঠিয়ে দাও লোকটাকে, কান ধরে ওঠবস করব, আর জীবনে গান গাইব না। ইরফান মায়রার পিঠ ঘেঁষে দাঁড়িয়ে মৃদু স্বরে বলে, এত ফাস্ট বড় হয়ে গেলে, ভেরি ইন্টারেস্টিং। মায়রা চোখ মুখ খিচিয়ে নিল। ইরফান আবারও একই সুরে বলে, অ্যান্সার মি, কাকে মিন করে গান গাইছিলে? মায়রা চোখ বুজেই আমতা আমতা করে বলে, কাউকেই না, এমনি এমনি, সরি, আর গাইব না। ইরফান তীক্ষ্ণ চোখে মায়রাকে পিছন থেকে অবলোকন করল। ডান হাতে মায়রাকে তার দিকে ফেরায়। মেয়েটা লজ্জায় কাঁদতে ইচ্ছে করছে। দু পায়ের নখগুলোর ওপর অত্যাচার চালাচ্ছে, দু হাত জমা করে মোচড়ায়। ইরফান মায়রার পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলায়, শক্ত কণ্ঠে বলে, অন্য কেউ হলে তোমাকে সহ তাকে মেরে মমি বানিয়ে রাখবো, আন্ডারস্ট্যান্ড? মায়রা ঢোক গিলে, এসব কানে যাচ্ছে না তার এখন। তার তো এই ইহজীবনে এমন লজ্জা লাগেনি। ইরফান দু পা পিছিয়ে গিয়ে প্যান্টের পকেটে দুহাত গুজে দাঁড়ায়। বেশ কয়েকবার মায়রার মাথা থেকে পা পর্যন্ত দৃষ্টি ঘুরিয়ে ঘুরিয়ে দেখে। মায়রার হাতের দিকে তাকায়, ঠোঁট বাঁকায় একটুখানি। শাড়ি পরছো কেন? মায়রা মাথা তুলে তাকায় না, জিভ দিয়ে বারবার ঠোঁট ভিজায়। ইরফান মায়রার নত মাথা, হাত কচলানো বোবা পাখির মতো নিশ্চুপ দেখে তীক্ষ্ণ চোখে। এতপর ঠান্ডা গলায় বলে, I don't like you but I like it. Maira চোখ মেলে তাকায়, কি বলল? আবার বলল, I don't like you. একে তো একশো দিন পর এসেছে, এসে বলছে তাকে পছন্দ করে না। লজ্জাটা পালিয়ে গেল। তড়াক করে মাথা তুলে তাকায়, দেখল ইরফান তার দিকে চেয়ে আছে। মায়রা কোমরে দুহাত রেখে বলল, কি বললেন? ইরফান বোধহয় শুনল না মায়রার কথা। নড়চড়বিহীন মায়রার দিকেই চেয়ে আছে এক দৃষ্টিতে, বিমোহিত দৃষ্টি মায়রার পাড়ে নিবদ্ধ করে রাখে। ঘোরের মাঝে হঠাৎই শব্দ করে বলে ওঠে, my green bird flower. Maira বোকা চোখে তাকালো ইরফানের দিকে, ভুরু কুঁচকে বলে, কি বললেন? ইরফান থতমত খেয়ে চোখ সরিয়ে নেয়, ফোঁস করে শ্বাস ফেলে বলে, নাথিং। কথাটা বলে মায়রার সামনে দাঁড়িয়ে শাড়ির আঁচল তুলে মাথা ঢেকে দেয়। শক্ত কণ্ঠে বলে, আর একদিন এভাবে বের হলে সব চুল কেটে ফেলবো স্টুপিড। মায়রা মুখ বাঁকায়, এগিয়ে গিয়ে বিড়ালের বাচ্চাকে কোলে তুলে নেয়। মায়রার কোলে বিড়াল দেখে ইরফান ভুর কুঁচকে যায়, গম্ভীর গলায় বলে, এটাকে কোলে নিয়েছো কেন স্টুপিড? ফেলো এটাকে, কত জীবাণু আছে এদের বডিতে? কোনো আইডিয়া আছে? মায়রা বিড়ালটাকে তার সাথে জড়িয়ে নিয়ে বলে, বাড়ি গিয়ে গোসল করিয়ে দিব, ওকে আমি নিয়ে যাব। ইরফান এগিয়ে গিয়ে বিড়ালের মাথায় তার দু আঙ্গুল দিয়ে চিমটি দিয়ে ধরে। বিড়াল মিহু করে ওঠে। মায়রা চেঁচিয়ে ওঠে, হায় হায় ছাড়ুন ওকে। ইরফান শুনল না, বরং বাঁ হাতে মায়রার হাত টেনে সরিয়ে বিড়াল ছানা টুটি ধরে মাটিতে নামিয়ে দিল। এরপর মায়রা হাত ধরে হাঁটা ধরে। মায়রা ইরফানের হাত ধরে আটকাতে চায়, চেঁচিয়ে বলে, ছাড়ুন বলছি, আমি ওকে নিয়ে যাব। উফ, নির্দয় লোক, বিড়াল ছানাটার প্রতিও মায়া নেই, ছাড়ুন। ইরফান দাঁড়িয়ে মায়রার দিকে এগিয়ে আসে। মায়রা ইরফানকে দেখে আমতা আমতা করে বলে, আপনার কি প্রবলেম? ওকে আমার কাছে রাখবো। ইরফান গম্ভীর গলায় বলে, নো। মায়রা রেগে বলে, আমি ওকে না নিয়ে যাব না, আপনি যান। কথাটা বলে বিড়াল ছানার দিকে এগিয়ে যেতে নিলে ইরফান মায়রাকে কোলে তুলে নেয়। মায়রা চেঁচিয়ে ওঠে, কি করছেন, ছাড়ুন, নামিয়ে দিন আমায়। ইরফান তার মতোই হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে ফাঁকা জায়গাটা থেকে মানুষের মধ্যে আসে। মায়রা লজ্জায় কুকড়ে যায়, মিনমিন করে বলে, প্লিজ নামিয়ে দিন। ইরফান বিরক্ত কণ্ঠে বলে, আমার কাজ আছে, বাদরামি করবে না, নয়তো গালের মানচিত্র পাল্টে দেওয়ার মিশনে নামবো। মায়রা ঢোক গিলে ইরফানের বুক দুহাতে ঠেলে বলে, আপনি আপনার কাজে যান, উফ, আমায় নামিয়ে দিন। ইরফান কিছু বল না, দ্রুত পায়ে হাঁটতে থাকে। মায়রার আশেপাশে অনেক মানুষ দেখল, তাকে কেউ যদি চিনে ফেলে তবে সে তাদের মুখ দেখাবে কি করে? মিনমিন করে বলে, আমি নিব না বিড়ালকে, এখানে অনেক মানুষ, নামিয়ে দিন। ইরফান বিরক্ত হলো, শক্ত কণ্ঠে ধমকে বলল, শাট আপ, আমি অন্যের বউকে কোলে নিয়েছি, স্টুপিড। মায়রা ধমক খেয়ে কেঁপে ওঠে, মুখটা একটুখানি হয়ে যায়। দোয়া করছে এই গ্রামে চেনা কেউ যেন তাকে দেখে না নেয়, ভয়ানক কেলেঙ্কারি হয়ে যাবে তাহলে। ভাবনার মাঝে কেউ একজন বলে ওঠে, কী রে তুই মায়রা না? কথাটা মায়রার কানে যেতেই মায়রা চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। ইরফানের বুকে মুখ গলিয়ে সিটিয়ে যায়, যেন ঢুকে যেতে চাইছে, তাহলে আর কেউ তাকে চিনতে পারবে না। ইরফান তার হাঁটা থামায়নি, মায়রাও মুখ তোলেনি, বরং ইরফানের বুকে মুখ লাগিয়ে বা হাত দিয়ে পাশ থেকে মুখ ঢেকে রেখেছে। ভদ্রমহিলা ভাবলেই মায়রা নয়, হয়তো হলে তো কথা বলতো। মায়রা ভাবছে ইরফানের গায়ে কি মেখেছে, এটা সে শুনবে ইরফানের থেকে। তা তো এমন সুন্দর স্মেল, ঘুমিয়ে যেতে ইচ্ছে করছে। চোখ বুজল মেয়েটা, যদি ঘুমাতে পারতো এখানে, কিন্তু এই খবিশ লোক একটু পরেই তাকে ছুঁড়ে ফেলবে। ইরফান চোখ নামিয়ে মায়রার দিকে তাকায়, ঘুমিয়ে গেল নাকি এই বাদর? এক সেকেন্ডে চুপ থাকলো, ঘাবলা লাগে। ভাবনার মাঝে মায়রা চোখ তুলে ইরফানের দিকে তাকিয়ে বলে, আপনার শরীর থেকে বিশ্রী গন্ধ আসে, আমায় নামিয়ে দিন।
ইরফান রেগে বলে, what rubbish. মায়রা মনে মনে হাসে। ইরফান রেগে মায়রার পিঠে নিচে ধরে রাখা বা হাতে মায়রার মুখ তার বুকে চেপে ধরে। মায়রা উম করে। কি পরিমাণ খবিশ লোক, তাকে নিঃশ্বাসটাও নিতে দিচ্ছে না। দুহাতে ইরফানকে ঠেলে ইরফানের হাত খানিক আলতো করে, তবে মায়রাকে ছাড়ে না। মায়রা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। ইচ্ছে করলো এই খবিশ লোকের বুকে মানচিত্র পাল্টে দিতে, কিন্তু কী সব কোট ফোট পরনে বলে সেটা পারল না। দম বন্ধ লাগছে না বলে আর আমি চোখ বুজল, মিটিমিটি হাসলো। এই লোকটাকে অনেক সহজেই রাগানো যায়। কি সুন্দর স্মেল। বা হাতে আঁকড়ে ধরে অনিচ্ছায় ইরফান তাকালো মায়রার হাতের দিকে। মায়রা মাথার পিছন থেকে তার হাত আলগা করে নিল, তবে মায়রা সেভাবেই চোখ বুজে থাকলো। ইরফান দীর্ঘশ্বাস ফেলে তার ফুপুর বাড়ির সামনে দাঁড় করানো গাড়ির পাশে মায়রাকে নামিয়ে দেয়। মায়রা পিটপিট করে ইরফানের দিকে তাকায়। ইরফান গম্ভীর গলায় বলে, সব গুছিয়ে নাও ফার্স্ট। মায়রা অবাক হয়ে বলে, কেন, কোথায় যাব? বাসায়। মায়রা বুঝলো ইরফানদের বাসায় যাওয়ার কথা বলছে, কিন্তু সে আজকে মেলায় যেতে চেয়েছিল। এই গ্রামে ছোট্ট একটা মেলা হচ্ছে, মিন তো নেই। ভেবেছিল শুদ্ধর মায়ের সাথে যাবে, তাছাড়া শুদ্ধ ভাইয়া বউকে দেখবে। ইরফানের দিকে তাকিয়ে বলে, আমি আজকে যাব না, আপনি চলে যান। ইরফান ধমক দিয়ে বলে, স্টুপিড, আমায় রাগিও না, দ্রুত ব্যাক করতে হবে, ইম্পর্টেন্ট কাজ আছে আমার। মায়রা বিরক্ত হয়ে বলে, তো কাজ ফেলে আসছেন কেন? আমি যাব না আজকে, ওই জেলখানা আমার ভালো লাগে না, আবার কবে আসতে পারবো এখানে কে জানে, আমি আজকে যাব না। ইরফান শক্ত চোখে তাকায় মায়রার দিকে। এরই মাঝে ইরফানের ফোনে কল আসলে কল রিসিভ করে কথা বলা ব্যস্ত হয়। মায়রা ইরফানের দিকে চেয়ে আছে, তার খুবই খারাপ লাগছে এখন। এই বিড়ালটাকে ফেলে আসলো, সে একদিন থাকতে চাইছে গ্রামে, সেটাও দিচ্ছে না। দিবে নাই তো, একটু আগেই তো বললো তাকে পছন্দ করে না। সব মিলিয়ে না চাইতেও মেয়েটা চোখে পানি জমল। পাষাণ লোকে ইরফানের দিকে ভেজা চোখে তাকে কথাটা বিড়বিড় করলো। ইরফান কথা বলতে বলতে মায়রার দিকে চোখ পড়ল, অবাক হয়। ফোনের ওপাশে থাকা ব্যক্তিকে হোল্ড করতে বলে দ্রুত দু পা এগিয়ে এসে মায়রার গালে হাত দিয়ে জিজ্ঞেস করে, what happen, কাঁদছো কেন? মায়রা চোখের পাতা ফেলে ইরফানের দিকে তাকিয়ে বাচ্চাদের মতো আবদার করে, আমি মেলায় যেতে চাই, কালকে বাসায় যাব প্লিজ। ইরফান স্তম্ভিত হয়ে তাকিয়ে থাকে মায়রার পানে কিছু সময়, কিছু বলে না। ফোনের ওপাশে ব্যক্তিকে বলে, ক্যান্সেল এভরিথিং। ওপাশ থেকে কিছু বলে হয়তো। ইরফান বিরক্ত কণ্ঠে বলে, don't talk, বলে কল কেটে দেয়। মায়রা বুঝলো না ইরফান কি তাকে নিয়ে যাবে, আজ থাকতে দিবে না। ইরফান মৃদু স্বরে বলে, গাড়িতে ওঠো। মায়রা মাথা নেড়ে বলে, প্লিজ, একদিনই তো থাকতে চাইছি, কালকে চলে যাব সত্যি। ইরফান মায়রা ঝাপসা চোখ জোড়া মুছে নিয়ে বলে, যাচ্ছি না। মায়রা খুশি হলো, সাথে সাথে মুখে হাসি ফুটে ওঠে। এতপর বলে, ওকে ওকে, thank you. Irfan অবাক হয়, এই মেয়ে এই তো কাঁদলো, আবার হাসছে, বিড়বিড় করলো, পুচকি।
মায়রা বাড়ির ভিতরে যেতে নিলে ইরফান হাত টেনে ধরে মায়রার। মায়রা পিছু ফিরে বলে, আমি আম্মাজানের সাথে যাব, হাত ছাড়ুন, আপনার সাথে গাড়িতে যাব না, ভ্যান হয়তো রিক্সা যাব, বুঝলেন, আপনি ঘুমান। ইরফান বিরক্ত হয়, রেগে বলে, আমার সাথেই যাবে তুমি। মায়রা মন খারাপ করে, গ্রামের মেলায় এই গাড়িতে করে যাবে ভাবতেই অসহ্য লাগলো। রেগে বলে, উফ, আমি এই গাড়িতে যাব না, ছাড়ুন তো। ইরফান বিরক্ত হয়, এই মেয়ে চাওয়ার শেষ নেই। ফোঁস করে শ্বাস ফেলে বলে, it's okay, রিক্সায় চলো। মায়রা অবাক হয়ে বলে, আপনি যাবেন রিক্সায়? উঠেছিলেন কখনো? ইরফান বিব্রত বোধ করে, আসলে রিক্সায় কখনো ওঠা হয়নি, ছোটবেলা থেকে তো গাড়িতে চলাচল করতেই অভ্যস্ত। কিছু বলল না মায়রাকে। মায়রা হাত ধরে হাঁটা ধরে চুপচাপ। মায়রা পিছু পিছু যায়। রিক্সা এক কোনায় মায়রা বসেছে, পাশে ইরফান। ইরফানের মনে হচ্ছে সে পড়ে যাবে। একটু পরপর মায়রার দিকে রেগে তাকাচ্ছে। মায়রা ইরফানের অবস্থা দেখে এতক্ষণ মিটমিট করে হাসলো, এবার শব্দ করে হেসে দেয়। ইরফান রেগে চলন্ত রিক্সা থেকে নেমে দাঁড়ায়। মেজাজ চড়ে গিয়েছে তার। মায়রা চোখ বড় বড় করে তাকায়, চেঁচিয়ে বলে, এই মামা দাঁড়ান দাঁড়ান। এরপর মায়রাও রিক্সা থেকে নেমে দাঁড়ায়। ইরফান এগিয়ে এসে রিক্সাওয়ালাকে ভাড়া মিটিয়ে দেয়। এরপর মায়রা হাত ধরে তার গাড়ির দিকে হাঁটা ধরে। মায়রা আর কিচ্ছু বলল না। তার ইচ্ছে এই ইহজীবনে পূরণ হবে না, থাক, তাকে মেলায় নিয়ে যাবে এটাই অনেক। গ্রামের মেলা খুব সাদামাটা, তবে মায়রা ভীষণ খুশি। তার গ্রামে এমন মেলা কত এসেছে, মন জুড়ায়। মেলায় সবচেয়ে পছন্দের খাবার বড় বড় ভেজে রাখা হলুদ পাঁপড়। হাঁটছে আর সেটা খুঁজছে। আশেপাশে অনেক কিছুই আছে এখানে। নাগরদোলা দেখলো, মিম থাকলে উঠত। দুজন দুজনকে সাপটে ধরে চিৎকার দেয়, ভয়ও পায়, তবু ওঠে, মজা লাগে ভেবেই হাসলো। ইরফান অদ্ভুত চোখে আশেপাশে চোখ বুলায়। কোনো মেলায় এ জীবনে গিয়েছে কিনা সন্দেহ। এই বাচ্চা চক্করে তাকে আরও যে কী কী বাচ্চামিতে সামিল হতে হবে আল্লাহ ভালো জানে। মায়রা খুঁজে খুঁজে তার কাঙ্ক্ষিত পাঁপড় পেয়ে যায়। দ্রুত সেখানে গিয়ে দাঁড়ায়। পিছু ফিরে ইরফানকে ঘুরে দাঁড়িয়ে থাকতে দেখে ইরফানের হাত ধরে টেনে আনে দোকানের সামনে। আঙুল দিয়ে পাঁপড় দেখিয়ে দিয়ে বলে, কিনে দিন। ইরফান অবাক হয়ে মায়রার দিকে চেয়ে আছে। বিস্মিত কণ্ঠে বলে, ইউনো তুমি আসলে পুচকি। মায়রা ভুরু কুঁচকে তাকায় ইরফানের দিকে। সে কিছু খেতে চাইলেই সে বাচ্চা হয়ে যায়। কোমরে হাত দিয়ে বলে, আপনি কিনে দেবেন? ইরফান তার ওয়ালেট থেকে টাকা বের করে এগিয়ে দেয় দোকানওয়ালার দিকে। ফোনের কল আসায় মায়রাকে বলে, এখানে ওয়েট কর, আমি আসছি। মায়রা মাথা নেড়ে সম্মতি দেয়। হাতে একটা পাঁপড় তুলে নিয়ে একটু একটু করে খায়। কিছুক্ষণ মাঝে পিছন থেকে ডাক শুনতে পায়, হেই বারবিডল। মায়রা পিছু ফিরে চোখ বড় বড় করে তাকায়। নাসিমকে দেখে অবাক হয়, এই ছেলে এখানে কেন? নাসিম হেসে বলে, কেমন আছো বারবিডল?
মায়রা রাখতে গিয়েও রাখল না। এটা তো ইরফান আর শুদ্ধর ফ্রেন্ড, আর লোকটা জানে সে ইরফানের বউ, তাই কিছু না বলে ভালোভাবে উত্তর করলো, ভালো। নাসিম মায়রাকে আগাগোড়া দেখে পাশে দাঁড়িয়ে বলে, তোমাকে তো নতুন বউ লাগছে, কিউট বারবি ডল। মায়রা কিছু বলল না। নাসিম আবার বলল, কি খাও এটা? পাঁপড়। নাসিম কিছু একটা ভেবে বলে, ওয়েট আসছি। একটু পর একটা ছোট ব্যাগ বেশ অনেকগুলো চকলেট আর আইসক্রিম এনে মায়রার পাশে দাঁড়ায়। হাতের ব্যাগ মায়রার দিকে এগিয়ে দিলে মায়রা ভুরু কুঁচকে তাকায়। নাসিম হেসে বলে, নাও, এসব তোমার ফেভারিট জানি, ফিরিয়ে দিও না, আমি কিন্তু ইরফান শুদ্ধের ফ্রেন্ড। মায়রা নিতে চায়নি, তবে নাসিম এর লাস্ট কথায় মৃদু হেসে বলল, thank you ভাইয়া, আপনি কি করে জানেন এগুলো আমার ফেভারিট? নাসিম এক চোখ টিপে বলে, ওইভাবেই। আশেপাশে তাকিয়ে বলে, কার সাথে এসেছো? মায়রা বলতে নেয়, তার আগে নাসিমকে কেউ ডাকলে ছেলেটা হেসে বলে, বাই বাই বারবি ডল, আবার দেখা হবে, সাবধানে বাড়ি যেও। বলতে বলতে চলে যায়। মায়রা দোকানের সামনে থেকে সরে গিয়ে এক সাইডে গিয়ে দাঁড়ায়। অনেক চকলেট দেখল। বাইরের সব খাবারই তার ফেভারিট, বাড়ির কোনো খাবারই ভালো না। পাঁপড় খাওয়া শেষ, ব্যাগ থেকে একটা চকলেট বের করে ছিঁড়ে এক কামড় দিয়ে নিয়ে কয়েকবার চিবোয়। তখনই তার সামনে এসে ইরফান দাঁড়ায়। মায়রা ইরফানকে দেখে মৃদু হেসে কিছু বলার আগে ইরফান গম্ভীর গলায় বলে, এসব কোথায় পেলে? মায়রা মুখে টুনা করে গিলে বলে, আপনার বন্ধু এসে দিয়ে গিয়েছে, উনি খুব ভালো মনে হয়, একটু মজা করে হয়তো। দেখুন আমার ফেভারিট চকলেট আইসক্রিম কিনে দিয়েছে। ইরফান অবাক হয়, শুদ্ধ তো এখানে নেই। রেগে বলে, কোন ফ্রেন্ড? মায়রা নাম মনে পড়ে না, কি যেন বলছিল, একটু ভাবতে মনে পড়ে বলে উঠল, ওই তো নাসিম। কথাটা বলে সাথে সাথে ইরফানের চোখে মুখে মুহূর্তে ক্রোধে জমা হয়। শক্ত মুখব্যয় মায়রার দিকে তাকায়, হাতে সব চকলেট আইসক্রিম ছুঁড়ে ফেলে দেয়। দুহাতে মায়রার গাল চেপে ধরে শক্ত হাতে হুঙ্কার ছেড়ে দাঁতে দাঁত চেপে বলে, তোর সাহস কী করে হয় অন্যের চকলেট মুখে নেওয়ার? ফেল মুখ থেকে এসব, এই স্টুপিড ফল। মায়রা চোখ বড় বড় করে তাকায়। ইরফান তার ডান হাতে তিন আঙ্গুল মায়রার মুখে ঢুকে মায়রার মুখ থেকে জোর করে চিবানো চকলেট বের করে ছুঁড়ে ফেলে। মায়রা খুঁতখুত করে কেসে ওঠে। ইরফান বাঁ হাতে মায়রাকে তার সাথে শক্ত করে চেপে অপর পাশে দিয়ে মায়রার মুখ নিচু করে নেয়। মায়রা মুখের সামনে ডান হাত পেতে দাঁতে দাঁত চেপে বলে, সব থুতু ফেলবি, নয়তো খাবারের জন্য এই মুখ রাখবো না, স্টুপিড গার্ল। মায়রা হতগম্য, তার সাথে কি হচ্ছে? এই লোক পাগল? তার সামনে হাত পেতে বলছে থুতু ফেলতে, পাশেই তো মাটি।